আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি পুডিং বানাবো। তো কিভাবে বানাবো সবাই সঙ্গে থাকুন, দেখুন। তো আমি এদিকে কোনো চিনি নিয়েছি, দুধ নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি, আর এদিকে চিনি পাউডার করে নিয়েছি। তো আজকে কিছু টিপস সহকারে আমি পুডিংটা বানাবো, যাতে সহজেই এই গরমের মধ্যে সবাই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে পারেন। একদম সহজভাবে আমি বানিয়ে দেখিয়ে দিব। যারা নাকি একদম নতুন পারেন না তারাও সহজে পেরে যাবেন এভাবে পুডিংটা বানালে। আমি করলাম অলরেডি চিনিটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়া দিয়ে নেই। আর নাড়া না দিয়ে করলাম আমি চিনিটা বসিয়ে দিয়েছি, দেখুন। আর ভিতর থেকে একটু কালার এসেছে। তো যখন একটু কালচে নাকি লালচে লালচে ভাব হবে তখন আমি নাড়া দিয়ে নেব। এই দেখুন আমি এখন নাড়া দিয়ে নিয়েছি আর চিনিটা করলাম গলে গেছে। তো এদিকে কোনো পানি ইউজ করা হয়নি। তো এভাবে আমি এখন নামিয়ে ফেলবো একটু পরেই, একটু লালচে হলেই নামিয়ে ফেলবো। আর আমি এটার মধ্যে যে সেট করে নিচ্ছি, যেটার মধ্যে আমি পুডিংটা করব আর কি, পুডিংটা সেট করব, আমি এটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। তো এটা যে পর্যন্ত ঠান্ডা না হবে এটা এভাবে আমি রেখে দেব। আর এই যে আমি এদিকে তিনটা ডিম নিয়েছি, এই তিনটা ডিম দিয়ে আছে পুডিং করব। আর আমি করলাম এদিকে লিকুইড দুধটা নিয়েছি, দুধটা আমি একবারই জাল দিয়েছি, বারবার এটা শুকাইনি আমি। আপনারা যারা দুধ দিয়ে বেশি শুকান একদম দরকার নেই, যা দুই একটা বলক দিয়ে দুধটা রেখে দিয়ে বা পুডিং বানাতে পারবেন। যদি ডিমটা বেশি দিয়ে দেন, আপনি ডিমটা যদি যেদিকে দুটা দেন ওদিকে তিনটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে আমি করলাম চিনিটা পাউডার করে নিয়েছি, কারণ যদি চিনিটা পাউডার না করতাম তাহলে এরকম অনেকক্ষণ মিশাতে অনেক দানা দানা থেকে যায়, অনেক সময় একটু পুডিংটা সুন্দর হবে না। এর জন্য আমি মানে কি চিনিটা গুঁড়ো করে পাউডার করে নিয়েছি। এদিক দিয়েও আপনারা অনেকটা ভালো একটা পুডিং পাবেন। আর আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে স্বাদটা আরও সুন্দর হয়। তো এভাবে করলাম আমি বানিয়ে নিয়েছি। আর এই যে দুধটা, আমি দুধটা একদম ঠান্ডা করে দিয়েছি, গরম দিলে দুধটা ভালো হবে না। পুডিংয়ের সাথে যখন ডিমের সাথে মেশাতে হবে তখন করলাম দুধটা গরম দিবেন না, একদম ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজে রাখা যাবে না, মানে এমনি নর্মালি রেখে ঠান্ডা করে নিতে হবে। আর ভালো মতন ফেটে নিতে হবে। তো ভালো মতন আমি কোনো ফেটে নিয়েছি যাতে কোনো রকম এই না থাকে। আর আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে একটু ডিমের গন্ধ আর কি যারা সহ্য করতে পারেন না তাদের জন্য এটা দিলে একটু গ্রানটা চলে যাবে আর কি। আর দেখেন এটা এরকম সেট হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দুধটা আর এই যে ডিমটা পুডিংটা করে নিয়েছি এটা আমি এখন দিয়ে দিব।
তো আমি এটা আমি দেখুন একদম করলাম দুধটা একদম পাতলা, আমি করলাম ঘন দুধ দিইনি। আর আমি এদিকে দুটা জায়গা তিনটা ডিম দিয়ে দিয়েছি, তাতেই হয়ে যাবে। আপনারা চাইলে করলাম এদিকে পাঁচটা বা চারটা পাঁচটা ছয়টা, যতটা বেশি ডিম দিবেন পুডিং করলাম ততটাই সুন্দর হবে। আপনারা যদি দুধটা একটু পাতলা করে নেন কিন্তু ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে করলাম একটা সুন্দর পুডিং পুডিং খেতে পারবেন। তো এদিকে আমি একটা পাতিলের মধ্যে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি যাতে এটা সুন্দর হয়ে যায়। আর আমি যে ঢাকনা দিয়ে এগুলো ঢেকেও দিয়েছি, উপরেও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব যাতে সুন্দর একটা পুডিং বা মানে হয়। তো এইভাবে আমি প্রায় আধা ঘন্টা মতন আমি রেখে দিয়েছিলাম। আর এই যে আধা ঘন্টা পরে সুন্দর হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো নামাই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এগুলো একটু ফ্রিজ একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য যাতে ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা করে নিয়ে যে আমি করলাম এটা এখন আপনাদের একটু দেখিয়ে দিব কীভাবে বানিয়ে নিয়েছি। দেখুন এই তো আমি এই যে থালের মধ্যে দিয়ে বেড়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার করলাম কালারটা একটু গাঢ় করে নিয়েছিলাম, এই জন্য কালারটা একটু বেশি গাঢ় হয়ে গেছে। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। যদি আপনারা একটু চিনিটা কম গাঢ় মানে কি লালচে করেন তাহলে একটু হালকা লালচে হবে। এটা যার যার মানে কি ই বুঝে আপনারা করবেন, যার যেভাবে খেতে ভালো লাগে ওটা আপনাদের উপর নির্ভরশীল। তো আমি আপনাদের একটা কেটে করলাম দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এটা করলাম একদম ভেঙে যায়নি, একদম নষ্ট মানে আছে না যে দুধটা একদম পাতলা দিয়েছি নষ্ট হয়ে গেছে না। দেখুন আপনারা যদি এদিকে আমার মানে আমি তো তিনটা ডিম দিয়েছি, আপনারা যদি আরও চারটা ডিম দেন আরও সুন্দর এটা পুডিংটা হবে। তো এইভাবে বাসায় করলাম যে কেউ সহজভাবে এটা করলাম বানিয়ে নিতে পারেন। আর যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নেই একটা চাইলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমি করলাম এখানে আমি করলাম খেয়ে খেয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা করলাম একদম পারফেক্ট হয়েছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।